মহান সৃষ্টিকর্তা আমাদের সবাইকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু গরমের অবস্থা এতটাই বেশি যে ভালো নেই। আর শুরুতেই বলি, আমি বাংলাদেশ থেকে, অনেকেই আমাকে ইন্ডিয়া থেকে প্রশ্ন করে। এর আগে যখন লাইভে এসেছি অনেকেই বলে ইন্ডিয়া থেকে আপনি কোন দেশের, আমি বাংলাদেশ থেকে বলছি। তো এত পরিমাণ গরম যে আপনি বিছানায় ফ্যান ফ্যান ছেড়ে শোবেন, কিন্তু আপনার বিছানার সঙ্গে আপনার শরীরের যে সাইডটি, যে অংশটি লেগে থাকবে, দেখবেন সেটি ঘেমে গেছে। এই যে আমি কিন্তু এখন ফ্যান ছেড়ে লাইভে এসেছি। ফ্যান দেখুন, এই যে ফ্যানের স্পিডটা একটু শোনাই। এই যে মানে ফ্যান ছেড়ে, অর্থাৎ একটি টেবিল ফ্যান সাইডে ছেড়ে আমি লাইভে এসেছি। তো যাই হোক, আশা রাখছি এই রোদ বৃষ্টি খরা যাই হোক না কেন, এটি সৃষ্টিকর্তার রহমত। আমরা যে যে ধর্মেরই হই না কেন, নিঃসন্দেহে সৃষ্টিকর্তা যা করেন আমাদের ভালোর জন্যই করেন, এটি আমরা সকলেই জানি বা মানি। লাইভে আসার মূল যে বিষয়টি, সেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি আশা রাখব আপনারা মতামত জানাবেন, আমি আপনাদের কাছেই জানতে চাচ্ছি। আমার এই লাইভ ভিডিওটি যদি বাংলাদেশ থেকে কেউ দেখেন কিংবা যে যে দেশ থেকেই দেখুন না কেন, আমি আপনাদের কাছে মতামত জানতে চাইব। সেটি হচ্ছে, সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যে বিষয়টি নিয়েই যুদ্ধ লাগুক না কেন, এই যুদ্ধের বড় পরিসরে যুদ্ধ হচ্ছে না। আমি চাই না বড় পরিসরে যুদ্ধ হোক, আমি চাই যুদ্ধ থেমে যাক। যুদ্ধ কারো কাম্য নয়, এটি ব্যক্তিগতভাবে আমারও কাম্য নয়, অশান্তি কারোই কাম্য নয়। কারণ পৃথিবীতে আমরা কতদিন থাকবো জানি না, একটি সময় আমাদেরকে চলে যেতে হবে এবং তা যে কোনো সময়, কোনো নিশ্চয়তা নেই যে আমরা কখন চলে যাব, যে কোনো সময় আমাদেরকে চলে যেতে হবে। তো সেক্ষেত্রে যুদ্ধ কারো কাম্য নয়, আমারও কাম্য নয়। এখন বিষয়টা হচ্ছে, ভারত পাকিস্তানের যুদ্ধ যদি ক্রমাগত বড় ধরনের রূপ নেয়, এটি বড় পরিসরে যুদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেশের অবস্থা কি হতে পারে, এটি আমি আপনাদের কাছেই জানতে চাচ্ছি যে আমাদের পরিস্থিতিটা কেমন হতে পারে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে আমাদের পরিস্থিতিটা কেমন হতে পারে। Hi hi. এখন আমি যদি আমার মতো করে বলি যে আমাদের পরিস্থিতিটা কেমন হতে পারে, আমি বাংলাদেশ থেকে ধরুন N N T T N N T T hi hi. হ্যাঁ হাই, কেমন আছেন? আমি ভালো আছি। ধরুন আমার এই আমার বাড়ির সঙ্গে, অর্থাৎ আমার ঘরের সঙ্গে কারো ঘর রয়েছে, আমার ঘরের সঙ্গে কারো ঘর রয়েছে, সেই ব্যক্তির সঙ্গে যদি কারো বিবাদ লেগে যায়, দ্বন্দ্ব লেগে যায়, সেক্ষেত্রে আমার আমার ঘরের সঙ্গে যে ঘরটি রয়েছে তার যে চিল্লাহাল্লা, চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি, সেটি কিন্তু আমার ঘরে চলে আসবে, কারণ সে আমার প্রতিবেশী। আমার প্রতিবেশীর সঙ্গে কারো যদি দ্বন্দ্ব লেগে যায় তো সেই অশান্তি কিন্তু আমাকে নিতে হবে। কেন নিতে হবে? কারণ এটি আমার ঘরের সঙ্গে তার চিৎকার, চেঁচামেচি ইত্যাদি শব্দ এটি আমাকে নিতে হবে। তো তদরূপ আমি মনে করি আমাদের বাংলাদেশের চতুর্থ সাইডে ভারত আছে, তো ভারতের সঙ্গে যদি কারো বিবাদ লেগে যায়, যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে অবভিয়াসলি নিঃসন্দেহে আমাদের উপরে এর প্রভাব পড়বে, শুধু পড়বে না, ভালোভাবেই পড়বে। এটি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমি তারপরও আপনাদের কাছে এই মতামতটি জানতে চাচ্ছি যে ভারত পাকিস্তানের এই সংঘাত নিয়ে আমাদের বাংলাদেশের কি রূপ নিতে পারে, কি ধরনের ক্ষতি হতে পারে। এটি হচ্ছে এক নাম্বার যে বিষয়টি বললাম। দ্বিতীয়ত হচ্ছে ভারত এবং পাকিস্তান থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয়, আমরা যে যাই করি না কেন দিন শেষে আমাদেরকে খেতে হয়, আর খাবারের সঙ্গে আমাদের তরকারিও খেতে হয়। তো সব মিলিয়ে আদা, রসুন, আলু, পটল, কাঁচামরিচ, শুকনা মরিচ, অর্থাৎ সবজি, এই সবজিগুলো কিন্তু আমাদের বাংলাদেশ আমদানি করে থাকে ভারত পাকিস্তান থেকে। তো যদি তাদের মধ্যে এই দ্বন্দ্ব চলতেই থাকে, সেক্ষেত্রে কিন্তু এই এই জিনিসগুলোর দাম বেড়ে যাবে, এই সবজিগুলোর দাম নিঃসন্দেহে বেড়ে যাবে। আমি বাঙালি হিসেবে এটি বলতে বাধ্য হচ্ছি, আমরা একটু একটু অসুলা পেলেই জিনিসের দাম আপনা আপনি বেড়ে দেই। তো সেখানে ভারত পাকিস্তানের মধ্যে যদি সংঘাত সৃষ্টি হয়ে যায়, যদি যুদ্ধ হয়, যুদ্ধ যদি শুরু হয়ে যায়, এটি যদি ভয়াবহ রূপ নেয়, হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশে সবজির দাম বেড়ে যাবে। আমি বললাম, মানছি অনেকেই হয়তো বা আমরা বলতে পারি যে অন্য দেশ থেকে আমদানি করা হবে, চীন থেকে আমদানি করা হবে, কিন্তু ভাই যোগাযোগ ব্যবস্থার কথাটা একবার চিন্তা করুন, যোগাযোগ ব্যবস্থার কারণেও দ্রব্যের দাম বেড়ে যাবে। তো এজন্য আমি স্রষ্টার কাছে খুব করে চাচ্ছি যে আল্লাহ যে পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত হয়েছে এ পর্যন্তই থাক, আপনি আপনি হুকুম নাজিল করুন যেন এটি বন্ধ হয়ে যায়। তো তারপরেও আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে ভারত পাকিস্তানের মধ্যে যদি সংঘাত সৃষ্টি হয়, যদি যুদ্ধ হয়, সেক্ষেত্রে আমাদের কোনো ক্ষতি হবে কিনা? কারণ আমি তো এতটা জ্ঞানী গুণী ব্যক্তি নই যে আমি এটি বিশ্লেষণ করতে পারবো, এরকম কোনো ক্ষমতা, সাধ্য ক্ষমতা আমার মধ্যে নেই। যার কারণে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে ওই দুটি ভারত পাকিস্তান, ওই দুটি দেশের মধ্যে যদি এই যুদ্ধটি আরও বড় পরিসরে রূপ নেয়, সেক্ষেত্রে আমাদের অবস্থাটা কেমন হবে, আমাদের দেশের অবস্থা কেমন হবে? আমি আশা রাখবো আমি আশা রাখবো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতটি জানাবেন। কারণ আমি জানতে চেয়েই চেয়েই লাইভে এসেছি। আপনাদের কাছে সত্যিই আমি জানতে চাই যে আমাদের দেশের কোনো ক্ষতি বা ক্ষতি হলে সেটি কেমন হবে কিংবা ক্ষতি হবে কিনা আদৌ, এই বিষয়গুলি জানতে চাচ্ছি। যাই হোক, লাইভটি দীর্ঘক্ষণ করব না। যদি ইচ্ছা পোষণ করেছি দশ মিনিট প্লাস করে লাইভ থেকে বেরিয়ে যাব, যদি স্রষ্টা সে পর্যন্ত আমাকে সুস্থভাবে বেঁচে রাখেন। এর মধ্যে সাত সাত মিনিট অতিবাহিত হতে যাচ্ছে, আর তিন মিনিট অতিবাহিত হলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমি আশা রাখবো যারা আমার কথাগুলি শুনেছেন, আমি কি বিষয়ে লাইভে এসে কথা বলেছি অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এটি আমার বিশ্বাস যে আপনাদের আপনারা আপনাদের মতামত আমাকে জানাবেন। লাইভে অনেকেই যুক্ত ছিলেন বা এখনও যুক্ত আছেন, দেখছেন। আমি আশা করব যে আপনি কমেন্টে আমার কথাগুলো শুনে আমার লাইভের যে মূল টপিক, লাইভের কথা বলার যে মূল বিষয়বস্তু ছিল, আশা রাখছি জানাবেন আমাকে। আমি আবারও বলি, ভারত পাকিস্তান যদি যুদ্ধের পরিমাণ বেড়ে যায়, যুদ্ধ যদি আরও ক্রমাগতভাবে বেশি হয়, আমি আমার মতামত শেয়ার করি, আমরা ভালো থাকতে পারবো না, আমাদের বাংলাদেশের মানুষ আমরা ভালো থাকতে পারবো না। আর কিছু হোক বা না হোক, দ্রব্যমূল্যের দাম হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে, জিনিসের দাম হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। আর তাই আমি সৃষ্টিকর্তার কাছে চাচ্ছি যে আল্লাহ এই সংঘাত, এই যুদ্ধ থামিয়ে দিন। যুদ্ধ কারো কাম্য না, আমারও কাম্য না, এটি বন্ধ করে দিন, মিট হয়ে যান। এটি হচ্ছে আমার চাওয়া, আমার একান্ত ব্যক্তিগত হিসেবে চাওয়া। পৃথিবীতে ভাই কে কয়দিন বাঁচবো বলুন? একটি সময় চলে যেতে হবে, একটি সময় নয়, যে কোনো সময় এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। আমরা যে যে ধর্মেরই হই না কেন আমাদেরকে চলে যেতে হবে। তো সেক্ষেত্রে এই সংঘাত, এই যুদ্ধ, এগুলো না আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ না। তাই আমি চাচ্ছি যে দু দেশের মধ্যে, ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত সৃষ্টি হয়েছে, এটি যেন অবশ্যই মিট হয়ে যায়, আগের মতো যেন স্বাভাবিক হয়ে যায়। কারণ পৃথিবী থেকে সবাইকেই চলে যেতে হবে। আর তারপরেও যদি এটি বড় পরিসরের রূপ নেয়, তো আমি বলবো যে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা ভালো থাকতে পারবো না। নিঃসন্দেহে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। তো দ্রব্যমূল্যের দাম বেড়ে গেলে ভালো থাকতে পারবো না। তো তারপরেও আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে ভারত পাকিস্তানের মধ্যে যদি সংঘাত, এই যুদ্ধ যদি আরও ক্রমাগত বাড়তে থাকে, যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেশের, আমাদের বাংলাদেশের কি অবস্থা হতে পারে, একটু জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি বিশেষজ্ঞ যারা, বিশেষজ্ঞ জন যারা রয়েছেন, আমি তাদের কাছ থেকে এই মতামতটি জানতে চাচ্ছি যে আমাদের কোনো ক্ষতি হবে কিনা, কিংবা ক্ষতি হলে সেটি কেমন রূপ নিতে পারে, কিংবা আদৌ ক্ষতি নাও তো হতে পারে, তাই নয় কি? তবে সব কিছু মিলেই আমি মহান স্রষ্টার নিকট প্রার্থনা করছি যে আল্লাহ এই সংঘাত মিটিয়ে দিন। ভারত পাকিস্তানের যে বিষয়টি নিয়ে যে যুদ্ধ যে বিষয় নিয়ে যুদ্ধ লাগুক না কেন, এই সংঘাতটি মিটিয়ে দিন। কারণ যুদ্ধ কারোই কাম্য নয়। সুন্দর এই পৃথিবীতে যে কদিন স্রষ্টা আমাদেরকে বেঁচে রাখবেন, আসুন সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি। আল্লাহ যেন সুন্দরভাবে তার তার যে যে ধর্মেরই হই না কেন তার ইবাদত যেন করতে দেয় সুন্দরভাবে। তো ঠিক আছে বন্ধুরা, কথা মতো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, দশ মিনিট অতিবাহিত হয়ে যাচ্ছে, লাইভটি দীর্ঘক্ষণ করলাম না। ভালো থাকবেন সকলে, সুস্থতা কামনা করছি। মহান সৃষ্টিকর্তা যদি আমাকে সুস্থভাবে বেঁচে রাখেন তো আগামী দিনে আবার কোনো এক সময় লাইভে আসবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে আদাব।